জয় শ্রী শ্রীমা সারদা মায়ের জয়। আজ চৌঠা শ্রাবণ শনিবার শ্রী শ্রীমা সারদা মায়ের তিরোধান দিবস। আজ আপামর বাংলার বহু স্থানে মা সারদা দেবীর তিরোধান দিবস পালন করা হচ্ছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সকল ভক্তদের কাছে মাতৃরূপে পূজিত হন। তিনি তার শিষ্য ও ভক্তদেরকে নিজের সন্তানের ন্যায় দেখতেন। তিনি তার অগণিত সন্তানদের উদ্দেশ্যে বহু মূল্যবান বাণী বলে গেছেন, যার মধ্যে বিখ্যাত বাণী হল, আমি সতেরো মা, অসতেরো মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমাদের একজন মা আছে। মা সারদাকে যিনি মনে প্রাণে মা বলে ভক্তি করেন এবং ভালোবাসেন, তিনি সর্বদা সেই সন্তানের পাশে থাকেন। তাই আজকের দিনে কিছু করুন অথবা নাই করুন, পারলে একটিবার মার জীবনী শ্রবণ করবেন, তাতে ক্ষতি কিছুই হবে না, উপরন্তু লাভই হবে। শুরু করছি শ্রী শ্রীমা সারদা দেবীর জীবনী। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাংলার বারোশো ষাট সনের আটই পৌষ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম jayrambati র এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের জ্যেষ্ঠা কন্যা তথা প্রথম সন্তান। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। রামচন্দ্র মুখোপাধ্যায় কৃষিকাজ ও পুরোহিত বৃত্তি করে জীবিকা নির্বাহ করতেন এবং তিন ভাইকে প্রতিপালন করতেন। দরিদ্র হলেও রামচন্দ্র ছিলেন পরোপকারী ও দানশীল ব্যক্তি। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগে রামচন্দ্র ও শ্যামাসুন্দরী উভয়ই দিব্য দর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। সারদা দেবীর জন্মের পর রামচন্দ্র ও শ্যামাসুন্দরীর কাদম্বিনী নামে এক কন্যা এবং প্রসন্নকুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ ও অভয়চরণ নামে পাঁচ পুত্রের জন্ম হয়। বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে।
ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাইদের দেখাশোনা করতেন। জলে নেমে পোষা গরুদের আহারের জন্য দল ঘাস কাটতেন, ধান খেতে মনীষীদের জন্য মুড়ি নিয়ে যেতেন, প্রয়োজনে ধান কুড়োনোর কাজও করতেন। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন, তখন তার কিছু অক্ষর জ্ঞান হয়েছিল। পরবর্তী জীবনে kamarpukur এ শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবী ও শ্যামপুকুরে একটি মেয়ের কাছে ভালো করে লেখাপড়া করা শেখেন। ছেলেবেলায় গ্রামে আয়োজিত যাত্রা ও কথকতার আসর থেকেও অনেক পৌরাণিক আখ্যান ও শ্লোক শিখেছিলেন। ছেলেবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পূজা করতেন। বলতেন, ছোটবেলা থেকেই মহামায়ার ধ্যান অভ্যাস করেন তিনি। এও কথিত আছে, সেই সময় থেকেই তার বিবিধ দিব্য দর্শন ও অভিজ্ঞতা হতো। ছোটবেলার কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজের সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। দশ এগারো বছর পর্যন্ত এরকম হয়েছিল। আঠেরোশো উনষাট সালের মে মাসে সেকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র ছ বছর বয়সেই রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। শ্রীরামকৃষ্ণের বয়স তখন তেইশ। এই সময় শ্রীরামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তাই তার মা ও দাদারা মনে করেন এই বিবাহের ফলে তার সাংসারিক ক্ষেত্রে মন স্থিত হবে। বলা হয় শ্রীরামকৃষ্ণই তার মাকে পাত্রীর সন্ধান দিয়ে বলেছিলেন, তোমরা বৃথায় পাত্রী খুঁজে বেড়াচ্ছ, jayrambati র রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানেই চালকলা বাঁধা আছে। বিবাহের পরেও সারদা দেবী তার পিতামাতার তত্ত্বাবধানেই রইলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। এরপর চোদ্দ বছর বয়সে প্রথম সারদা দেবী স্বামী সন্দর্শনে kamarpukur এ আসেন। এই সময় তিনি তিন মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে বাস করেছিলেন। তখনই ধ্যান ও আধ্যাত্ম জীবনের প্রয়োজনীয় নির্দেশ তিনি পান তার স্বামীর থেকে। আঠেরো বছর বয়সে তিনি শোনেন তার স্বামী পাগল হয়ে গেছেন। আবার এও শোনেন যে তার স্বামী একজন মহান সন্তে রূপান্তরিত হয়েছেন।
তখন তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নিলেন। পদব্রজে দক্ষিণেশ্বরে আসতে গিয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং কথিত আছে, কালীর মতো ঘোর কৃষ্ণবর্ণা এক নারী দিব্য দর্শনে তাকে সুস্থ হয়ে ওঠার অভয়বাণী শোনান। আঠেরোশো বাহাত্তর সালের তেইশে মার্চ পিতার সঙ্গে দক্ষিণেশ্বরে আসার পর তার ভয় ও সন্দেহ অপসারিত হয়। তিনি বুঝতে পারেন তার স্বামী সম্পর্কে যেসব গুজবগুলি রটেছিল তা কেবলই সংসারী লোকের নির্বোধ ধারণা মাত্র। তিনি দেখলেন শ্রীরামকৃষ্ণ তখন সত্যিই এক মহান আধ্যাত্মিক গুরু। দক্ষিণেশ্বর মন্দিরে এসে নহবতের একতলার একটি ছোট ঘরে তিনি বাস করতে শুরু করলেন। আঠেরোশো পঁচাশি সাল অবধি তিনি দক্ষিণেশ্বরেই ছিলেন। তবে মাঝে মাঝে তার গ্রাম jayrambati তে গিয়েও স্বল্প সময়ের জন্য বাস করতেন। এই সময় সারদা দেবী ও দিব্য মাতৃকাকে অভিন্ন জ্ঞান করে শ্রীরামকৃষ্ণ ষোড়শী পূজার আয়োজন করেন। কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার দিয়ে শ্রীরামকৃষ্ণ পূজা করে তাকে। অন্য সকল নারীর মতো সারদা দেবীকেও তিনি দেবীর অবতার বলে মনে করতেন। এই কারণে তাদের বৈবাহিক জীবনও ছিল এক শুদ্ধ আধ্যাত্মিক। স্বামী সারদানন্দের মতে তাদের বিবাহ হয়েছিল বিশ্বের আদর্শ দাম্পত্য সম্পর্কের এক নজির স্থাপনের উদ্দেশ্যেই। সারদা দেবীর কথা থেকে জানা যায়, বিবাহিত জীবনে শ্রীরামকৃষ্ণ কখনোই তাকে তুই সম্বোধন করেননি। রূঢ় ব্যবহার দূরে থাক, কখনোই কোনো রূঢ় বাক্য নিজের স্ত্রীর সম্মুখে উচ্চারণও করেননি। সারদা দেবীকেই মনে করা হয় তার প্রথম শিষ্য। শ্রীরামকৃষ্ণের প্রয়াণের দুই সপ্তাহ পর লক্ষ্মী দেবী, গোপাল মা প্রমুখ শ্রীরামকৃষ্ণের গৃহস্থ ও সন্ন্যাসী শিষ্যদের সঙ্গে নিয়ে সারদা দেবী উত্তর ভারতের তীর্থ পর্যটনে যাত্রা করেন। রামচন্দ্রের স্মৃতিবিজড়িত অযোধ্যা ও কাশীর বিশ্বনাথ মন্দির দর্শন করেন তারা। পরে তিনি দর্শন করেন কৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন। কথিত আছে, এই বৃন্দাবনেই সারদা দেবীর নির্বিকল্প সমাধি লাভ হয়েছিল এবং এই বৃন্দাবন থেকেই গুরুরূপে তার জীবনের সূত্রপাত হয়। তীর্থযাত্রার শেষে সারদা দেবী কয়েক মাস kamarpukur এ বাস করেন।
এই সময় একাকী অত্যন্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হতে থাকে। আঠেরোশো অষ্টআশি সালে এই খবর শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের কানে পৌঁছলে তারা তাকে কলকাতায় নিয়ে এসে থাকার ব্যবস্থা করে দেন। স্বামী সারদানন্দ কলকাতায় তার জন্য স্থায়ী বাসভবন নির্মাণ করান। মায়ের বাটি নামে পরিচিত বাগবাজারের এই বাড়িতেই jayrambati র পর সারদা দেবী জীবনের দীর্ঘতম সময় অতিবাহিত করেছিলেন। এই বাড়িটিতে স্থাপিত হয়েছিল Ramkrishna মিশনের বাংলা মাসিক মুখপত্র উদ্বোধন পত্রিকা তথা মিশনের বাংলা প্রকাশনা উদ্বোধন কার্যালয়ের প্রধান অফিস। প্রতিদিন অগণিত ভক্ত এই বাড়িতে তার দর্শন, উপদেশ ও দীক্ষালাভের আশায় ভিড় জমাতেন। তার মাতৃসমা মূর্তি ও মাতৃসুলভ ব্যবহার সকলকে মানসিক শান্তি দিত। তার নিজের সন্তানাদি না থাকলেও শিষ্য ও ভক্তদের তিনি মনে করতেন তার আধ্যাত্মিক সন্তান। উনিশশো ছয় সালে মা শ্যামাসুন্দরী দেবীর মৃত্যুর পর সারদা দেবী কার্যত পরিবারের প্রধান ব্যক্তি হয়ে উঠলেন। বিধবা ভাতৃজায়া সুরবালার ভার গ্রহণ করলেন নিজের হাতে। সুরবালা সেই সময় রাধারানী নামে একটি সন্তানের জন্ম দেন। রাধু নামে সর্বাধিক পরিচিত রাধারানী ছিল একগুঁয়ে এবং মানসিক বিকারগ্রস্ত। তাকে নিয়ে দুশ্চিন্তার অন্ত ছিল না সারদা দেবীর। রাধুর কাছে তিনি ছিলেন মা, আর মায়ের মতোই ধৈর্য সহকারে তার দেখভাল করতেন তিনি। Shri Maa রামকৃষ্ণ সংঘ ও ভক্ত সমাজে সর্বাধিক শ্রদ্ধার আসনটি লাভ করেছিলেন। শ্রী রামকৃষ্ণ স্বয়ং তাকে নির্দেশ দিয়েছিলেন নিজের প্রয়াণের পর রামকৃষ্ণ আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার এবং ভক্তদের বলেছিলেন শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবীর সত্তায় কোনো পার্থক্য আরোপ না করতে। বলা হয় কয়েকজন শিষ্যও তার দর্শন লাভের পর আধ্যাত্মিক অনুভূতি প্রাপ্ত হন। কেউ কেউ তার সাক্ষাৎ দর্শনের পূর্বেই দেবীরূপে তার দর্শন লাভ করেন, আবার কেউ কেউ স্বপ্নে তার থেকে দীক্ষা লাভ করেন বলেও কথিত আছে। এই রকমই একটি উদাহরণ হল বাংলা নাটকের জনক গিরিশচন্দ্র ঘোষ, যিনি মাত্র উনিশ বছর বয়সে স্বপ্নে তার কাছ থেকে মন্ত্র লাভ করেছিলেন। অনেক বছর পরে যখন তিনি সারদা দেবীর সাক্ষাৎ লাভ করেন, তখন অবাক হয়ে দেখেন তার স্বপ্নে দেখা দেবী আসলে ইনি।
উদ্বোধন ভবনে শ্রী রামকৃষ্ণের শিষ্যরা তার সঙ্গ দিতেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন গোপাল মা, যোগিন মা, গৌরী দিদি ও লক্ষ্মী মা। উনিশশো উনিশ সালের জানুয়ারি মাসে Shri Maa jayrambati যাত্রা করেন এবং সেখানেই এক বছর কাটান। jayrambati তে অবস্থানের শেষ তিন মাস তার স্বাস্থ্য ভেঙে পড়ে। উনিশশো কুড়ি সালের সাতাশে ফেব্রুয়ারি অশক্ত অবস্থায় তাকে কলকাতায় আনা হয়। পরের পাঁচ মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পান। মৃত্যুর পূর্বে এক শোকাতুরা শিষ্যাকে তিনি উপদেশ দিয়েছিলেন, যদি শান্তি চাও মা কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয়, মা জগৎ তোমার। মনে করা হয় এই উপদেশটি বিশ্বের উদ্দেশ্যে তার শেষ বার্তা। উনিশশো কুড়ি সালের বিশে জুলাই রাত একটা তিরিশ মিনিটে কলকাতার উদ্বোধন ভবনে তার প্রয়াণ ঘটে। বেলুর মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এই স্থানটিতেই বর্তমানে গড়ে উঠেছে শ্রীমা সারদা দেবীর সমাধি মন্দির। মা সারদা দেবীর জীবন কাহিনী সমাপ্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা সারদা দেবী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।